উঠতে বসতে এই দোয়া ৪১ বার পড়েন, মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন। মনের বড় আশা ইনশাআল্লাহ দ্রুত পূরণ হবে। যখনই উঠবেন বা বসবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত আমি কয়েকটি হাদিসের কথা বলবো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর কি ফজিলত রয়েছে। প্রিয় ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত এবং তার অর্থ কি? অর্থ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। প্রিয় ভাই, এর যদি ফজিলত আপনাকে একটি হাদিস বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেন, যে সাহাবী নাম হলো আবু মুসা আশআরি রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনাও করেন যে একবার আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দেন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ 2992, মুসলিম শরীফ 2704, তিরমিজি শরীফ 3374 এবং আবু দাউদ শরীফ 1526। আবুজার রাজিয়াল্লাহ তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ এ মুসনাদ হাদিস নাম্বার 20829। তো প্রিয় ভাই, হাজিম ইবনে হারমালা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফ 4204 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আর এক হাদিসে কাইস ইবনু সাদ ইবনু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে আমি নামাজরত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত বা ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? তখন বললেন, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি শরীফ 3518 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, এর পাঠের অনেক ফজিলত রয়েছে এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই। মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, 70 প্রকারের অনিষ্ট আছে, তার মধ্যে সবচাইতে ক্ষুদ্রতম হলো দারিদ্রতা। যে পাঠ করবে তার দারিদ্রতা জীবন থেকে দূর হয়ে যাবে। তো চলাতে, উঠাতে, বসাতে যখনই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি ইহুকালে না হয় তাহলে পরকালে আপনার জন্য জান্নাতের গুপ্তধন রয়েছে। তো চলতে ফিরতে, উঠতে বসতে এই দোয়া ছাড়বেন না। আরেকটি কথা বলবো, মনের বড় আশা আছে, বড় আশা বললেই তো হয় না, তার জন্য অনেক আপনাকে ধৈর্য ধরতে হবে, মেহনত করতে হবে, আমল করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে ইনশাআল্লাহ। আর সময়কে যদি কাজে লাগান তাহলে কারো কাছে কখনো হাত পাততে হবে না। সময়ের মূল্য বুঝুন, সময়কে দোয়া, জিকির এবং কর্মে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ দেখবেন মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন।